বদরপুরের ভাঙায় ত্রাণ শিবির পরিদর্শনে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বন্যাক্রান্তদের খোঁজ নেওয়ার পাশাপাশি বদরপুরের বিভিন্ন নদী বাঁধ নিয়ে স্থানীয়দের অভিযোগ শুনে বেশ কিছু অংশ মেরামতের নির্দেশ দিয়েছেন জেলা প্রশাসনকে।
কতটা মানুষ আছে ক্যাম্পে?
Five forty five five forty five forty
আচ্ছা, ঘরগুলো ভাঙছে। কোন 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 নদীর জল ওগুলা? কুশিয়ারা। খাওয়া দাওয়া হয়েছে এখানে ভালো করে?
বন্যা পরিস্থিতি পরিদর্শনে আজ শ্রীভূমি সফর করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি জেলা সদরে বিভিন্ন ত্রাণ শিবির পরিদর্শন শেষে বিকেলে ভাঙা উচ্চ মাধ্যমিক বিদ্যালয় ত্রাণ শিবিরে উপস্থিত হয়ে সেখানে আশ্রয় নেওয়া বন্যার্তদের খোঁজ খবর নেন। ভাঙায় ত্রাণ শিবিরে পাঁচশোর অধিক শরণার্থীর খোঁজ খবর নিয়েছেন মুখ্যমন্ত্রী। এছাড়াও বদরপুর এলাকার বিভিন্ন নদী বাঁধের সমস্যার খোঁজ খবর নিয়েছেন এলাকাবাসীর কাছ থেকে। কিছু কিছু বাঁধ নির্মাণের অভিযোগ পেয়ে তাৎক্ষণিক জেলা প্রশাসনকে অর্থাৎ জেলা শাসককে মেরামতের নির্দেশ দিয়েছেন। তারপর তিনি শিলচর কুম্ভীরগ্রাম বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দেন। এদিকে শিলচর কুম্ভীরগ্রাম বিমানবন্দরে যাওয়ার পথে বদরপুর জালালপুরে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা কনভয় থামিয়ে বিভিন্ন অভিযোগ শুনলেন উমরপুর রাজাটিলা জেলা পরিষদের সদস্য জিল্লুর নূরের কাছ থেকে। তিনি জেলা পরিষদ এলাকার বিভিন্ন অভাব অভিযোগ তুলে ধরে স্মারকলিপি প্রদান করেছেন মুখ্যমন্ত্রীর কাছে।
নমস্কার নমস্কার স্যার, ভারতমালার কাজ তো স্যার বহুত ভালো স্যার। এই আমরা একটা কালভার্ট স্যার, এটা বন্ধ হয়ে গেছে স্যার।
এনডি স্যার, এনডি টু বান স্যার। लेकिन ये फास्ट वेव है, असम में कम से कम दो तीन बार बाढ़ आते हैं।
স্যার, আটাইতকৈ ডাঙৰ প্ৰব্লেমটো হৈছে স্যাৰ, আটাইতকৈ ডাঙৰ প্ৰব্লেমটো হৈছে কৃষ্ণপুৰ গাঁৱৰ নদী বান্ধ, বৰাকলি বাঙালি।
মোক কৈছে, মই কৰি দিম, যি কৰিব লাগে ঠিক কৰি দিম।
এখনৰ এজন প্ৰধান শিক্ষকে এগৰাকী নাবালিকা হিন্দু ছাত্ৰীৰ লগত অপকৰ্ম কৰি পেলাই আজিলৈকে ন্যায় পোৱা
হে ভগৱান, মইতো শুনা নাই, মই কৈ আছো। মই এতিয়া এছ পিৰ লগত কথা পাতিম, মই কথা পাতিম।
পৰিস্থিতি কি দেখা পালে স্যার? আজি পৰিস্থিতি কি দেখা পালে? পৰিস্থিতি কি দেখা পালে?
নাই, ইয়াতে একটা ড্ৰেইনৰ কাম আছে, একটা এম্বেকমেণ্টৰ কাম আছে, ৰাস্তাও বনাব লাগিব, মই কৰি দিম।